সীমান্তের প্রত্যেকটি নাগরিক সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করব আমরা। আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর সদস্যে রূপান্তরিত হবে। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে শিবগঞ্জ এলাকায় ভারতীয় বিএসএফ এখানে বোমা হামলা করেছে। ভারতীয় নাগরিকদেরকে নিয়ে বাংলাদেশের ভিতরে ঢুকে গাছের ডালপালা কেটেছে। যদিও সবশেষে বাংলাদেশের নাগরিকরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে পিছু হটাতে বাধ্য করেছে, কিন্তু আমাদের কাছে যে ভিডিওগুলো আসছে সেইখানে আমাদের বিজিবির ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি না। আমার বিজিবির ভাইয়েরা, আপনাদের দায়িত্ব কি? দায়িত্ব কি? আপনাদের কাজ কি? আপনারা এইরকম আচরণ করলে আমাদের ভ্যাট ট্যাক্সের পয়সা আপনাদের বেতনের জন্য দিতে আমরা রাজি না। যদি বাংলাদেশের পক্ষ হয়ে প্রতিনিধিত্ব করতে পারেন, বাংলাদেশের পক্ষে কাজ করতে পারেন, সীমান্ত সুরক্ষিত রাখতে পারেন, আমাদের নাগরিককে সুরক্ষিত রাখতে পারেন, আমরা তাহলে আপনাদের আমাদের বেতন আপনাদের বেতনের টাকা আমরা দেব। কিন্তু যদি না রাখতে পারেন, আপনারা কোন গাধা আপনাদেরকে আমরা বসে বসে খাওয়াবো? এই যে মাথার উপরে ভ্যাট ট্যাক্স বৃদ্ধির প্রতিবাদ করছি, সরকার ভ্যাট ট্যাক্স বাড়াবে, শুল্ক বাড়াবে, আমাদের প্রশ্ন, সরকার কোন কোন সেবা বৃদ্ধি করে আমাদেরকে এই ভ্যাট ট্যাক্স বাড়ায় দিচ্ছে? সরকার আমাদেরকে কি এক্সট্রা দিতে চায় যে এগুলো বাড়াচ্ছে? কেন সাড়ে সাত পার্সেন্টের ভ্যাট পনেরো পার্সেন্ট হচ্ছে, পনেরো পার্সেন্টের ভ্যাট বিশ পার্সেন্ট হচ্ছে, দশ পার্সেন্টের ভ্যাট বিশ পার্সেন্ট হচ্ছে? আপনারা এদিকে কর বাড়াবেন আর আমাদেরকে সেবা দিবেন না, তা কেমন করে হয়? আমি শিবগঞ্জের ঘটনায় বলছি, আপনারা বিজিবির সদস্যরা যদি বাংলাদেশের পক্ষে কাজ না করতে পারেন, দায়িত্ব ছেড়ে দেন। সীমান্তের প্রত্যেকটি নাগরিক সামরিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করব আমরা। আঠারো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর সদস্যে রূপান্তরিত হবে। তারপরেও আমরা আমাদের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য যা যা করার করব। গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা বলল যে ওইখানে নাকি শেখ হাসিনা চুক্তি করছিল, যে কারণে জিরো লাইনে কাটাতার দিতে তারা কিছু বলতে পারছে না। আপনি এখানে কি জন্য আছেন? শেখ হাসিনার চুক্তি বাস্তবায়ন করার জন্য? জিজ্ঞাসা করছি। সরকারকে বলছি, ভারতের সাথে সীমান্তে আমাদের পরাজিত হওয়ার কোনো উদাহরণ নাই।
যদি আমার বিজিবি ওখানে পরাজিত হয়, তাহলে আমরা সরকারকে থাকতে দেব না। আমরা এমন সরকার চাই যারা সীমান্তকে সুরক্ষিত রাখবে, বাংলাদেশকে সুরক্ষিত রাখবে। আমরা চাই বিজিবি সাহসের সঙ্গে কাজ করুক। আরও বেশি ভালো হয় এই বিজিবি নামের বিলাই নামটা পরিবর্তন করে বিডিআর দিয়ে দিলে, কারণ এই বিজিবি তার যথাযথ দেশপ্রেমের প্রমাণ দিতে পারছে না। সারাক্ষণ বিলাই হয়ে থাকে, আমাদের কোনো বিলাই প্রয়োজন নাই। কষ্টের টাকা দিয়ে আপনাদের বেতন দিব, বিলাইয়ের মতো মিউ মিউ করবেন, ওই ম্যাও কওয়া বিলাই আমার প্রয়োজন নাই। এই বিলাই সীমান্তে পারে না, বাংলাদেশের ভিতরে ঢুকে বলে ম্যাও। আমার বিলাইরে আমি খাওয়াই, আমি পড়াই, ভিতরে ঢুকে আমারে কয় ম্যাও। এই ম্যাও কওয়া বিলাই আমরা চাই না। আমরা চাই বিজিবি সীমান্তে থাকবে, তারা সাহসের সঙ্গে ভূমিকা পালন করবে। সরকারকে আমাদের এই অবস্থান কর্মসূচি থেকে শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে দ্রুত নিরাপদ ব্যবস্থা নেওয়ার জন্য, প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের ভাইয়েরা সেখানে আপনাদেরকে সহযোগিতা করবে, তারা মাঠে আছে। সেই ভিডিওগুলোর মধ্যে আমার বিজিবির ভাইদেরকে দেখতেছি না কেন? ভয়ে পালাইছেন? যদি পালান তাহলে চাকরি থাকবে না, আপনাকে খাওয়াতে আমরা বাধ্য নয়। ধন্যবাদ সবাইকে। কথা বলবে আমাদের সহযোদ্ধা।